বলবীর বল উন্নত মামষীর শির নেহারি আমারই নত শিরই শিখর হিমাদ্রি বলবীর বল মহাবিশ্বের মহাকাশে ফাড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরুষ ছেদিয়া উঠিয়াছি বিস্ময় আমি বিশ্ববিধাত্রী মমলালাকে রুদ্র ভগবান জলের রাজ রাজ দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বীন মহাপ্রলয়ের আমি নটরাজ আমি আমি ধ্বংস আমি মহাভয় আমি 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 ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মায়